আসসালামু আলাইকুম। সাগর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে মেইনলি আলোচনা করব সদ্য নতুন কোয়েল পাখির সেক্টরে আসা খামারিরা প্রথম অবস্থায় কি কি ভুল করে সেই বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। নতুন খামারিরা খামারে বাচ্চা তুলে এবং বাচ্চাগুলোকে বড় করে সেগুলো দিয়ে ডিম পাড়ায় এবং তারা মূলত প্রথম অবস্থায় বীজ ডিমে চলে যায় এবং বাচ্চা ফোটানোর জন্য প্ল্যান প্রোগ্রাম করে। পরবর্তীতে দেখা যায় তারা বাচ্চা ফোটানোর জন্য ইনকিউবেটর কিনে। একটি 1 থেকে 2 হাজার ডিমের ইনকিউবেটর কিনতে মিনিমাম 20 থেকে 25 হাজার টাকা খরচ হয়। নতুন খামারিরা প্রথম অবস্থায় দেখা যায় এখানে বেশি পরিমাণে ইনভেস্ট করে ফেলে। নতুন খামারিরা বাচ্চা উৎপাদন ঠিকই করে এবং পরবর্তীতে সেই বাচ্চাগুলো বিক্রি করতে পারে না। পরবর্তীতে বাচ্চাগুলো বিক্রি করতে না পারায় তাদের বাচ্চাগুলোকে রাখার জন্য এক্সট্রা ঘর নির্মাণ করতে হয়। এই একটা ঘর নির্মাণ করতে মোটামুটি ভালো টাকা এখানে ইনভেস্ট হয়ে যায়। আবার দেখা যায় নতুন খামারিরা প্রথম অবস্থায় একদমই বাচ্চা বিক্রি করতে পারে না। শেষ পর্যন্ত বাচ্চাগুলোকে বিক্রি করতে না পারায় ওই খামারি রাগে তার খামারটি বাদ দিয়ে দেন। খামারটি বাদ দেওয়ার ফলে তার অনেক টাকা লসের সম্মুখীন হতে হয়। আমার এখান থেকে বাচ্চা নিয়েছেন অনেক নতুন খামারিরা আছেন, তারা শুরুতে ইনকিউবেটর কিনে ফেলে এবং বাচ্চা ফোটানোর জন্য একটি প্ল্যান প্রোগ্রাম করে। শেষ পর্যন্ত বাচ্চা ফোটাতেও সক্ষম হয়, কিন্তু বাচ্চাগুলো পরবর্তীতে আর বিক্রি করতে পারে না। এই বাচ্চাগুলোকে বিক্রি করতে না পারায় তাদের অনেক লসের সম্মুখীন হতে হয়। শেষ পর্যন্ত দেখা যায় তারা খামারটি বাদ দিয়ে দেন এবং তারা কোয়েল পাখির সেক্টর থেকে মুখ ফিরিয়ে নেন। শেষ পর্যন্ত বলে কোয়েল পাখির সেক্টরে অনেক লস, কিন্তু প্রকৃতপক্ষে কোয়েল পাখির সেক্টরে কোনো রকম কোনো লস নেই। একমাত্র লস হতে পারে আপনার ভুল সিদ্ধান্তে। যদি প্রথমে আপনি বাচ্চা ফোটানোর প্ল্যান না করতেন, শুধু ডিমের জন্য পালন করতেন, তাহলে কোনো রকম কোনো লস হতো না। বর্তমান সময় অনুযায়ী 1000 কোয়েল পাখি পালনে মাসে ইনশাল্লাহ অনায়াসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করা যায়। আর সিজনে ইনকামের পরিমাণটা অনেক বেশি হয়। সর্বপ্রথম আপনাকে কোয়েল পাখি ডিমের জন্য পালন করতে হবে। তারপর আস্তে আস্তে যখন মার্কেট ধরে ফেলবেন তখন আপনি চাইলে বাচ্চা উৎপাদন করতে পারেন, তবুও প্রথমবার পরিমাণে অল্প পরিমাণে করবেন। তারপর যদি বুঝেন এখানে বাচ্চা বিক্রি করতে পারবেন তাহলে পরিমাণে বেশি করবেন। প্রত্যেকটি নতুন খামারির কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা শুরুতে ডিমের জন্য পালন করবেন, পরবর্তীতে যদি বাচ্চার চাহিদা পান তাহলে বাচ্চার জন্য করবেন। হুট করে শুরুতে বাচ্চা উৎপাদন করবেন না, তাহলে লসের সম্মুখীন হবেন। কিছু কিছু সময় দেখা যায় আমাদেরও বাচ্চা বিক্রি হয় না, তখন আমাদের বাচ্চাগুলোকে ব্রুডিং করতে হয়। যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে তারা দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায় বাচ্চা দেওয়া যাবে। আমার লোকেশন হলো জামালপুর সদর, গ্রামের নাম হাসিল বটতলা। এছাড়াও যদি কেউ চান সরাসরি আমার খামারে বা আমার হ্যাচারিতে চলে আসবেন, তারা অবশ্যই গুগল ম্যাপে গিয়ে সার্চ করবেন সাগর এগ্রো ফার্ম লেখাটি লিখে, অবশ্যই লেখাটি বাংলাতে লিখে সার্চ করবেন, তাহলে আমার লোকেশনটি সরাসরি আপনাদের ফোনে শো করবে। আপনারা সেই লোকেশন ট্র্যাক করে সরাসরি আমার খামারে চলে আসবেন। কোয়েল পাখি পালন সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য ইনশাল্লাহ এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আশা করি আমার ভিডিওগুলো ফলো করার চেষ্টা করবেন। আমার ভিডিওগুলো ফলো করলে অন্য কোনো খামারি বা অন্য কোনো হ্যাচারির কাছ থেকে কোনো রকম কোনো পরামর্শ নিতে হবে না। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে পেজটি ফলো দিয়ে দিবেন। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই বলে ভিডিওটি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।